এখন মোটামুটি আমাদের এদিকে গ্রামের দিকে প্রত্যেক বাড়িতে এই একই দৃশ্য চোখে পড়বে। উঠোন ভর্তি করে ধান মেলা আর সেই ধান শুকোনো হচ্ছে। আসলে এখন তো ধান পাকা পর্যন্ত সময় দেওয়া যায় না, আর এখন তো বেশিরভাগ ধানই হাতে নয় মেশিনে কাটা হয়। তাই একটা মেশিন যখন আসে মোটামুটি সবাই ধান কেটে নেয়। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে এই ধান কাটা হয়েছে, সকাল থেকেই ধানগুলো তাই মেলা আছে। এখন বিকেলবেলা, বিকেল বাজে ওই 4টে মতন। সমস্ত ধান এখন গুটানো হচ্ছে। রাতে আবার তো শিশির পেয়ে যাবে। এখন সমস্ত ধান গুটিয়ে চাপাচুপি দিয়ে রাখা হবে। আবার পরের দিন সকালবেলা রোদ উঠতে না উঠতেই আবার ধান খুলে রাখা হবে। এইভাবে ধানটা শুকনো করে, যদি কেউ মনে করে ধানের দাম বেশি আছে তো ধান বিক্রি করে দেবে, আর নয়তো আমাদের মতন কেউ গোলা ভরে রেখেও দেবে। এদিকে আমি চলে এসেছি এখন জামা কাপড়গুলো তুলতে। আমিও দাঁড়িয়েছিলাম ওখানেই, দেখছিলাম, কিন্তু ধানের ধুলোটাতে বেশিক্ষণ আর দাঁড়ালাম না, আবার কখন না অ্যালার্জি বেড়ে যায়। এই কারণে চলে এসেছি এখন জামা কাপড়গুলোও তুলতে। এখন তো সন্ধ্যা নামতে বেশি সময় লাগে না, 5টার মধ্যে মোটামুটি একদম চারিদিক অন্ধকার। আগে যখন সন্ধ্যা নামতো 6টা 6:30, এখন সেই সন্ধ্যা নামছে প্রায় 5টা। মোটামুটি 4:45টার থেকে আলো থাকে খুব ভালো, তারপরে যে যখন ঝুপ করে সন্ধ্যা নেমে যায় সেটা আর বুঝতেও পারবেন না, হঠাৎ করে চারদিক অন্ধকার। আজকে রবিবার, আর রবিবার মানেই তো আমার কাচাকুচি শেষ থাকে না। যা দিক থেকে যা থাকে সমস্ত কাচাকুচি এই রবিবার দিনই করে নিই। সেই কারণে আরও একটা তার টাঙানো হয়েছে, যে এত মেলা হচ্ছে মেলার আর জায়গায় পাওয়া যাচ্ছে না, আরও একটা তার টাঙানো হয়েছে যাতে সেখানেও মেলতে পারি। এই ধান মেলা তোলা এই যে কী ঝামেলা, অল্প একটু জায়গার মধ্যে সমস্ত ধান বারবার করে এইভাবে মেলা আবার তোলা, জায়গাটাও তো একদম সমান নয়, সেই কারণে অনেক কটা তিরপল পেতে রাখা হয়েছে। এইবার সব তিরপল এক এক করে গুটানো। দেখুন প্রায় 3খানা তিরপল পাতা হয়েছে, আর এই তিরপলগুলো তো অনেক বড় বড়, তাই সকলে মিলেই কাজ করছে। যত পাতলা করে মেলে দেওয়া যাবে তত ধানটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর ধান যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ তার গোলায় ভরা যাবে না। তারপর তো আর এক উৎপাত ছাগলে, কখন ছাগল পাখি যে এসে কুপ কুপ করে ধান খেতে থাকবে তার জন্য আবার পাহারাও দিতে লাগে। ভাবুন দেখি, শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, চালের দামটা যখন বেশি হয় সেটাও খুব খারাপ লাগে। আর এত কিছুর মাঝে চাষির জন্য কিন্তু কিছুই থাকে না।
এটাই শেষ ত্রিপল। এটাকে বেশ ওপর দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবে, যাতে রাতে শিশির কিচ্ছু একদম না পায়। আর ছোট করে সুন্দরভাবে রেখে দেবে, যাতে লোকজনও চলাচল করতে পারে। দেখুন ওদিকে পশ্চিম আকাশ একদম লাল হয়ে গেছে, ওদিকে ধান গোছানোও হয়ে গেছে। দাঁড়ান আপনাদের আরও একটা খুব সুন্দর জিনিস দেখাই। একদম সূর্যমুখী বা ডালিয়া যাই বলুন না কেন, তাদের মনে হচ্ছে বন বন। এই ফুলগুলো অসম্ভব সুন্দর, কী ফুল নাম জানি না, তবে এই সময় এই ফুল কিন্তু প্রচুর পরিমাণে ফুটছে। আপনারা কেউ যদি নামটা জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের পর চা হচ্ছে মাস্ট, কারণ প্রত্যেকে অনেকটা কাজ করে এসেছে, সকলে খুব হাঁপিয়ে গেছে, তাই একটু চা দিয়ে সবার এনার্জি বুস্ট করতে হবে। আর এখন তো শীতকাল, গ্রীষ্মকাল হলে না হয় একটু শরবত দিলেই মিটে যেত, কিন্তু এখন তো শীতকাল, শীতকাল মানে একটু চা লাগবে। আমি এদিকে সবার জন্য একদম আদা দিয়ে লিকার চা করে নিয়েছি, আর তার সাথে এই যে বিস্কুট, সব রকমের বিস্কুট আছে, যে যেটা খেতে চাইবে। আজকে চাটা একটু আদা দিয়ে করেছি তো, সেখানে কালারটা যেন একটু বেশি পরিমাণে লালচে হয়ে গেছে। জামা কাপড় তো যা তুলে নিয়ে এলাম, সেগুলোকে এবার আয়রন করার পালা। একটার পর একটা কাজের যেন শেষ থাকে না। মাঝে মাঝে মনে করি একটু বসি, ও মা বসবো কি, যেদিকেই চোখ দিয়ে তাকাই না কেন সেদিকেই দেখি একটা কাজ আমার জন্য অপেক্ষা করে আছে। ভাবছিলাম বেশ সুন্দর করে আয়েশ করে বসে একটু চা খাবো, তারপর একটু ফোন নিয়ে বসবো। ও মা, তা আর হবে কোথায়। বাইরে এত জামা কাপড় থাকতে তুমি আবার প্যান্ট কেন বের করছো?
আমার প্যান্ট নেই তাই বার করছি।
তো এত জামা কাপড় আমি এই যে গুছাতে বসেছি, আর এইগুলো আবার বের করছো অতগুলো, আবার ওগুলো সব বের করছো কেন?
খুঁজে পাচ্ছি না প্যান্টটা, আমার ছেঁড়া প্যান্টটা গেল কোথায়?
তো মানুষকে ছেঁড়া প্যান্ট পরবে কেন এখন?
আরে ছেঁড়া প্যান্টটা ছোট হয়ে গেল, পরে নেবো। দাঁড়াও দেখি, এটা নাকি এটাই। হ্যাঁ এই দেখো পকেটে দিয়ে রাখা আছে। ঢুকিয়ে দাও।
আমি আর ঢোকাতে পারবো না, আমি এত জামা কাপড় এদিকে গোছাচ্ছি, আবার ওগুলোকে বের করছে, দিয়ে বলে ঢুকিয়ে দাও।
ওরে ওরে খ্যাপারে।
নিজের জায়গা নিজে পরিষ্কার রাখো, আবার এতগুলো জামা কাপড়। এই তো অবস্থা আমার ঘরে। আমি একদিকে গুছিয়ে রাখতে পছন্দ করি, আর সে একদিকে এরকম অগোছালো করে রেখে দেয়। মানে একটা জামা নিতে গিয়ে সব কটি জামাকে ফেলে দেবে, আর সে ফেলে দেবে তো দেবে, আর সেটাকে গুছিয়েও রাখবে না। এই তো হচ্ছে অবস্থা। দেখুন দেখি কেমন লাগছে। ভেতরে পরে নিয়েছে উলিকটের গেঞ্জিটা, যাতে না শীত পড়ে। তাহলে আবার বাইরে দিয়ে এটা পরার কি দরকার? আর এটা যখন পরবে, এটাই বা উপর দিয়ে পরলো না কেন? এটা আমার ভীষণ বাজে লাগে দেখতে।
আমি বলতে পর আমাকে বলছে এটাই হলো স্টাইল, আমি এইভাবেই ছোটোর থেকে পরে আসি, এই স্টাইল আমার বদলাবে না। কিন্তু এই কথাটা যদি আমি ঘুরিয়ে বলি তাহলে কি হবে বলুন দেখি। সত্যি কথা বলছি, বিয়ের পরপর মনে হতো হাজব্যান্ড যদি বাড়িতে থাকে ভীষণ ভালো লাগে, সারাদিনটা গল্প করে কাটিয়ে যাবো, এই হবে তাই হবে, অনেক গল্প করব। কিন্তু বিশ্বাস করুন, এখন মনে হয় ঘরে যতক্ষণ না থাকে ততই ভালো থাকি। ঘরে যতক্ষণ থাকবে ততক্ষণ এটা ওটা সেটা নিয়ে খুটুর খুটুর আর অপরিষ্কার অপরিচ্ছন্ন, বিছানাতে একটু সময়ের জন্য পরিষ্কার রাখতে পারি না। আর এই আলনা একটা জামা নেবে তো 10টা ফেলে দেবে, এই তো অবস্থা। আমার একটু পরিপাটি না হলে ভালো লাগে না, তাই এখন বেরিয়ে গেছে, আমি এবার নিজের মতন পরিপাটি করে সমস্ত কিছু করে রাখবো। খুব জানতে ইচ্ছে করছে আমার মতন কি আপনাদেরও একই অবস্থা? এই সমস্ত কিছু করতে করতেই এখন বেজে গেছে প্রায় 6টা। আর এখন 6টা মানে তো রাত হয়ে যায়। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে করব এই ছোট আলু দিয়ে দম। এখন আলু ঘরে প্রায় শেষ পর্যায়ে, আবার যখন আলু পাতা হবে তখন স্টোর থেকে আলু বের করা হবে, আর এখন আর আলু বের করা হবে না, তাই এই আলু দিয়েই কাজ চালাতে হবে। বিকেলবেলাতে চায়ের পর্ব শেষ হয়ে গেছে, এখন আবার সন্ধ্যার চায়ের পালা। আলুটা একদিকে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখন ভেজে নিচ্ছি পাঁপড়। অন্যদিন এই পাঁপড়ই খেতে চাই, তখন আর গোল পাঁপড় খেতে চায় না। তো আজকে বাবার জন্য গোল পাঁপড় ভাজা হয়েছে, আর আমাদের সকলের জন্য এই যে ব্যাট পাঁপড় ভাজা হচ্ছে। কিন্তু জানেন, এই ব্যাট পাঁপড় ভেজে যখন তাকে দিই তখন সে বলে, আমি তো এই পাঁপড় খাবো না, আমি গোল পাঁপড় খাবো। খুব রাগ ধরে গেছিলো, আর ভেজে দিতে ইচ্ছা হয়নি। তাই তেজ করে নিজেই চলে এসেছে রান্নাঘরে পাঁপড় ভাজতে। তো দেখছি মাঝে মাঝে এরকম তেজ রাগ দেখানো ভালো। আমি ওকেও বলেছি, তুমি মাঝে মাঝে এরকম তোমার তেজ রাগটা ধরে রেখো, মাঝে মাঝে একটু নিজেও রান্না করে আমাদের খাইও। বলুন এটা ভালো হয়নি কি? তখন বলছে না না, কেবলমাত্র পাঁপড়টাই ভেজে নিলাম, আর অন্য কিচ্ছু করবো না। যাই হোক, চলে এসেছি এখন রাতের রান্না করতে। আজকে রাতে করব একটু সাদা তিল আর পোস্ত পরিমাণে অল্প আছে, তাই একটু সাদা তিল মিশিয়ে একটু করবো পটল পোস্ত। তাই তিলটাকে আগে একটু ভেজে নিলাম, নইলে এর গন্ধ করবে। একটু হালকা করে ভেজে নিয়েছি। আর ওদিকে পটল ভাজতেও বসিয়ে দিয়েছি। পটলটা ভাজা হতে থাক, সময় নষ্ট করলে চলবে না, নিজের জন্য একটু সময় বের করতে হলে অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়। তাই এদিকে আটাটা মেখে নিলাম, রাতে রুটি হবে। আর এই দেখুন আমার পটল ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিলাম ওই যে তিল আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা। আর এখন করে দেবো আলুর দম। আলুর দমে তেমন কোনো মশলা দিইনি, কেবলমাত্র প্রত্যেক দিনের যে মশলা ব্যবহার করি সেটা। আর এবারে একটা আলুর দম মশলা নিয়ে এসেছি, এই সেই আলুর দম মশলাটা দিলাম, সেটা বেশ ভালো হয়েছিল। কিন্তু রুটি করা এখনও বাকি আছে। দেখলাম রান্নাঘরটা চারদিকে জল পড়ে আছে, রান্না করার পর রান্নাঘরটা একটু পরিষ্কার না করলে আমার আবার ভালো লাগে না। তাই দেখলাম একটু মগটা দিয়ে রান্নাঘরটা মুছে নিই। আমি যখনই রান্না করতে আসি আমি একদম রান্নাঘর ক্লিন করে রাখি, তারপর আমি রান্নাঘর থেকে বের হই।
আপনাদের কার কার আছে এরকম অভ্যাস?
মতন রান্নাঘরের কাজ কমপ্লিট। এরপর রুটি করতে হবে, সেটা আর এখন না, সেটা পরে করব। তো এরপর একটু নিজের সঙ্গে নিজের সময় কাটানো। দেখা হচ্ছে আবার পরে।
এখন বাজে প্রায় রাত্রির 9টা। এখন আবারও চলে এসেছি রান্নাঘরে। কালকে তো সোমবার, সোমবার মানেই নিরামিষের দিন। আর এই কৌটোটা ধুয়ে রেখে দিয়েছিলাম, নুনটা আর ঢালা হয়নি, তাই এখন নুনটা ঢেলে রেখে দিচ্ছি যাতে কালকে রান্না করতে না অসুবিধা হয়। নিরামিষের নুনটা আলাদাভাবেই রেখে দেওয়া হয়, হলুদ নুন সমস্ত কিছু নিরামিষের দিনে ব্যবহার করা হয়। ঢালতে গিয়ে যে কতখানি পড়ে গেল, কোনো জায়গায় নুন পড়ে গেলে আর ভালো করে জায়গাটা না পরিষ্কার করলে কেমন জানি চ্যাটচ্যাট করে, সানে পড়লে তো আরও বেশি। কিন্তু এই জায়গাটা আমি ভালো করে মুছে নিয়েছিলাম, তাই আর চ্যাটচ্যাট করেনি। আর এদিকে আগামীকালের রান্নার সমস্ত সবজিপাতিও কেটে নেওয়া হয়েছে। আগামীকালে যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ তরকারি, ফুলকপি আলুর তরকারি, এইসব কিছুই হবে। আর এই যে রাতে আর রুটি করলাম না, বাবা বললো যে একটু কড়া করে পরোটা করে দাও হালকা তেলে, কোনো ময়াম দিয়েও মাখা ছিল না, কিন্তু এটা গরম গরম করলে খেতে ভারী ভালো লাগে। বাইরের দিকটা একটু ক্রিস্পি করে করি আর মাঝের লেয়ারটা নরম থাকে। আমি আমার মায়ের থেকে এটা শিখে নিয়েছি, তাওয়াতে আর করি না, কড়াইয়েই পরোটাটা করে নিই। এই দেখুন বেশ তলাগুলো খড়খড়ে করে ভেজে নিয়েছি। আর এরপর একটু তেল দিয়ে হালকা করে ভেজে নেব, আর বেশিক্ষণ ভাজতে হবে না, বেশ সুন্দর খেতে হবে কিন্তু এতে। করে দেখবেন এইভাবে হালকা তেলে। গরমকাল হলে এই রাতের খাবার টাইমটা হয়ে যায় প্রায় 10টা, কিন্তু শীতকালে 10টার মধ্যেই শুয়ে পড়া হয়। তো চলুন এবার আমরা প্রত্যেকে খাওয়া দাওয়া করে নিই। আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই ভালোবাসা দেবেন। টাটা।